কিরকম শয়তানি চলছে দেখেন, শুনলে আপনার মাথা আগুন হয়ে যাবে। মাগরিবের তখন বাজে আমার পাঁচটা ছাপ্পান্ন, একজন একটা তাবিজ পাঠিয়েছে আমার কাছে, বলছে আসসালামু আলাইকুম, আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি, আমার লেখা আছে এখানে মেসেজ, হুজুর আমার একটা তিন মাসের সন্তান খুব কান্না করছে, ডাক্তার দেখানোর পরেও কাঁদছে, একটা মৌলানার কাছে গিয়েছিল, তিনি দুইটা তাবিজ দিয়েছে, ভালো করে শুনবেন, এই সন্ধ্যা ছটার সময় পাঠিয়েছে আমার মেদিনীপুর থেকে। একটা হাতে বাঁধতে আর একটা তাবিজে জুতো মারতে বলেছে। মেসেজটা পড়ে দেখেন, এলাকা আছে একটা তাবিজ জুতা মারতে, হুজুর তাবিজ পরাই না জুতাও মারি না, হুজুর কি করব, জুতা মারতে যে তাবিজ দিয়েছে সেইটা ছবি এই। এই দেখেন দেখেন এখানে ওলামারা বসে আছে, এখানে বা সিন নুন আছে, আর উপরে সব ওদের বললাম না তাবিজের লেখা আর ডাক্তার প্রেসক্রিপশন। আচ্ছা বলুন, আপনার মুসলমান হওয়ার দরকার নাই, মানুষ হিসাবে বলুন, কোন পাগল যদি, কোন মদখোর যদি একটা কোরআন শরীফ দেখে, মদখোর কোরআন শরীফে জুতা মারে না মদখোর কোরআন শরীফটা তুলে নিয়ে চুমা খায়? যদি বেঁচে থাকেন তো মুখটা টুকুন, আর মরে গেলে চুপ থাকুন। চুমা খায়। একটা ছেলে জীবনে নামাজ পড়ে না, মসজিদে যায় না, কোরআন জানে না, জেনা করে, তাস খেলে, জুয়া খেলে, এই ছেলেটা যদি কোরআনের কোন আয়াত পায়, ওযু না থাকলেও প্লাস্টিক হাতে কাপড় মুড়ে কোরআনের আয়াতটা তুলে মসজিদ মাদ্রাসায় গোরস্থানে বা নদীতে পৌঁছে দেয় না? দেয় না? দেয়। কত বড় ধরনের ভণ্ডামি হুজুররা করছে, শুরু করুন। এখানে বলছে হুজুর বাচ্চা কাঁদছে, একটা তাবিজ দিয়েছে গলায়, আরেকটা তাবিজে বলছে জুতো মার। তাহলে কোরআনটাকে জুতো মারতে যে মৌলবী বলছে, এটা মুসলমানের বাচ্চা না আবু জাহেলের সন্তান? আবু জাহেলে কিন্তু কোরআনে কোনোদিন জুতো মারেনি। কত বড় নাফরমান তাহলে চিন্তা করে, কত বড় ধরনের বেঈমান। কোরআন শরীফে বলছে জুতা মার। তওবা তওবা তওবা। কি উত্তর দেবো আমি ভেবে পাইনি। ভাই কাল সকালে ফোন করতে উত্তর আমি দিয়ে দেবো। এতগুলো মিডিয়ার সামনে বলে গেলাম, এই রকম তাবিজ যদি কোনো ব্যক্তি দেয়, এইরকম ভণ্ডামি করতে বলে, আগে ওর দুটো জুতো দিয়ে মুখ ছিঁড়ে ছেড়ে দেবে রে। তুই কোরআনের জুতো মারতে বলছিস মানে তো সাহস কি করে হলো? যে কোরআন লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ, আঠাশ পারা সাত পৃষ্ঠা সাত নম্বর লাইনের একুশ নম্বর আয়াত, সূরার নাম হাশর। আল্লাহ বলছে কোরআন মানুষের উপরে নাজিল না করে পাহাড়ের উপরে নাজিল করলে, পাহাড় বলছে আল্লাহ কোরআনের ভর আমি নিতে পারবো না, পাহাড় ফেটে যেত। যে কোরআনের জন্য নবী মার খেয়েছে, যে কোরআনের জন্য নবী দাঁত শহীদ হয়েছে, যে কোরআনের জন্য নবীকে ঘর ছাড়তে হয়েছে, এই কোরআনে বলছে জুতা মার।
আল্লাহ জাতিকে হেফাজত করুক, বলুন আমিন। আমিন বলেন। কোরআনটাকে বুকে রাখবো ইনশাআল্লাহ। সন্তান কোরআন শিক্ষা দেবেন ইনশাআল্লাহ বলেন। এই যে সুন্দর জলসাটা হলো, এই জলসা থেকে এই শিক্ষা নেন, আজ থেকে বাড়ি ফিরে গিয়ে, আজ থেকে বাড়ি ফিরে গিয়ে কোরআন তাবিজের কিতাব বানাবো না, কোরআনটাকে জান্নাতের সার্টিফিকেট বানাবো, বলুন ইনশাআল্লাহ। যারা তাবিজ বিক্রি করতে আসে, অশিক্ষিত মানুষের কাছে একশো দেড়শো টাকা করে তাবিজ বিক্রি করে, তাদের ধরে জিজ্ঞাসা করবেন, ভাই তুই তো তাবিজ বিক্রি করলি, কিন্তু তোর বিবি অসুস্থ হলে তাবিজ দিস নাকি ভেলোরে হসপিটাল নিয়ে যাস, নাকি কলকাতায় বড় মেডিকেল নিয়ে যাস, কোথায় নিয়ে যাস বল? কেন এই ভণ্ডামিগুলো জাতিকে শেখাচ্ছ? হাক্কানি পীরেদের ওলিদের কাছে গেলে তাবিজ দেওয়ার আগে তারা পঞ্চাশ বার ভাবতেন যে লোকটা তাবিজের যোগ্য ব্যক্তি কিনা। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? হাক্কানি ওলিরা পীররা যেমন তেমন ব্যক্তিকে তাবিজ দিতেন না। দাদা হুজুর, মেজে হুজুর, ছোট হুজুরের কাছে, বসিরহাট হুজুরের কাছে গেলে যাকে তাকে তাবিজ দিতেন না, দেখতেন যে তাবিজের যোগ্য ব্যক্তি কিনা। আর এখন আমার কাছে আসলে পাইকারি ভরে দিয়েছে, এটা কাশির, এটা হাঁচির, এটা পায়খানার, এটা জ্বরের, এটা সেলেসার, এটা করোনার, সব আলাদা আলাদা ভাগ ভাগ করে দিয়েছে। এইটা বলি বলে এক শ্রেণীর আলেম বলছে আমাদের দুশ্মন, একে জলসায় আনলে আমরা যাব না। ও আর আসবে কেন জানে, তোর ব্যবসাটাই ডাকে উঠে যাবে। মনে রাখবেন, কোরআন পড়ে যারা, পড়ায় যারা, তারা জান্নাতি, বলুন সুবহানাল্লাহ। আর আলোচনা লম্বা নয়। আমাদের যুবকরা যে সুন্দর অনুষ্ঠানটা দিয়েছে, আল্লাহ আমাদের যুবকদেরকে কবুল করুক, বলুন আমিন। এই অনুষ্ঠানে অনেক খরচ হয়েছে ভাই, হয় নাই? তবে আমি ছেলেদের বলবো ভাই কিছু মনে করবেন, এটা বললে আর টাকা পয়সা মোটে দেবেন আমি জানি, তারপরেও বলে যাচ্ছি, এই যে লাইট অতিরিক্ত করেছেন, এটা না করলে খুব ভালো হয়। ইসলাম এটাকে অ্যালাউ করে না। শুনতে পেলেন? খুব সুন্দর অনুষ্ঠান সাজিয়েছেন। মায়েরা বসে আছেন, চলে গেছে। ওরে সর্বনাশ, আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়েদের বলছি, মায়েরা তোমাদের একটা তাবিজ দিয়ে দিচ্ছি, নিয়ে নাও। আয়াতুল কুরসি পড়ে কোন বাচ্চাকে যদি কোনো মা ফুঁ দেয়, আল্লাহর নবী বলছেন সারা রাত ওই বাচ্চা যে আয়াতুল কুরসি পড়ে ফুঁ দেওয়া হয়েছে, আল্লাহ তাকে পাহারা দেবে, বলুন সুবহানাল্লাহ। বাপ এবং মা যদি সূরা ফাতিহা পড়ে পানিতে ফুঁ দেয়, যে কোনো রোগের কারণে বাপ মায়ের কাছ থেকে সূরা ফাতিহা পড়া পানি সন্তান খেলে, সূরা ফাতিহা হলো সমস্ত রোগের ওষুধ। সুবহানাল্লাহ।
বাচ্চাকে বাপ এবং মা যদি সূরা ফাতিহা পড়ে ফু দেয়, আল্লাহ নবী বলছেন বাপ মা দোয়াটা আল্লাহ কবুল করে অবশ্যই তাকে সুস্থ করে দেবে। সুবহানাল্লাহ। পৃথিবীতে মায়ের চাইতে বড় আপন কেউ নাই, বাপের চাইতে বড় আপন কেউ নাই। আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। হে বাবাজিরা, সোনালালেরা, পৃথিবীতে মায়ের চাইতে বাপের চাইতে আপনার কেউ নাই। যাদের বাপ মা বেঁচে আছে, আমি আব্দুল্লাহ জুবায়ের বলে যাচ্ছি, এই বাপটাকে যে কদিন বেঁচে আছে এই কদিন খেদমত করে নাও। তোমার মা যতদিন পৃথিবীতে বেঁচে আছে ততদিন পর্যন্ত তোমার মায়ের কাছে বসে তুমি খেদমত করে নাও। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, হে আল্লাহ নবী, সবচাইতে ভালোবাসবো বেশি কার? নবীজি বললেন তোমার মা। দ্বিতীয়বার বললেন কে? নবীজি বললেন তোমার মা। তৃতীয়বার বললেন কে? নবীজি বললেন তোমার মা। চতুর্থবার কে? নবীজি বললেন তোমার পিতা। যাদের বাপ মারা গেছে, মা যাদের কবরে চলে গেছে, পৃথিবীর সবচাইতে বড় পিঠটাকে হারিয়ে ফেলেছেন। আপনি সারা জীবন চেষ্টা করলে এই মাকে আর মা বলে কখনো ফিরে পাবেন না। যাদের বাপ মা বেঁচে আছে, অনেক সন্তান বাপ মাকে দুটো খেতে পর্যন্ত দেয় না। অনেক ছেলে বিয়ে করার পরে বিবির কথা শুনে মায়ের উপরে অত্যাচার করে। ভাই, যাদের বাপ মা বেঁচে আছে, আজকের গিয়ে মাকে কোলের কাছে তুলে নাও। বাপ বিছানায় শুয়ে তোমাকে ছেলে বলে ডাকছে, তুমি বাপের কাছে গিয়ে বসো। আব্বা, তোমার কি কষ্ট হচ্ছে আমার কাছে বলো। বাপ এবং মায়ের হাত যে সন্তানের মাথায় পড়ে, ওই সন্তানের মাথায় পৃথিবীতে কারোর হাত পড়তে হয় না। বাপ এবং মায়ের ফু যে সন্তানের মাথায় পড়ে, পৃথিবীতে আর কারোর ফুঁক নেওয়ার তার প্রয়োজন হয় না। যার খাবারটা হাতে করে তুলে বাপ মাকে খাইয়ে দিয়েছে, তাকে আর কখনো আলেমের কাছে বসতে হয় না জান্নাত খোঁজার জন্য। বাপ মায়ের পায়ের তলায় তোমার জান্নাতটা লুকিয়ে আছে। এই রকম মা যাদের কবরে চলে গেছে, মায়ের জন্য বেশি করে দান সাদকা করবেন, বলুন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, মানুষ মারা গেলে সমস্ত আমল যখন তোমার বন্ধ হবে, শুধুমাত্র তিনটি আমল খোলা থাকবে। সদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসা খানকা করে দাও, স্কুল করে দাও। দুই নম্বর ইলমিন ইয়ান্তাফাউ বিহি, উপকারী ইলম শিখিয়ে যাও, কবরে সওয়াব পাবে। তিন নম্বরে নবীজি বললেন, এমন একটি সন্তান দেখে যাও যে সন্তান তোমার জন্য দোয়া করবে। এ বাবাজিরা, আজকে যে যুবকরা মিলে এই জলসাটা দিয়েছে খরচ করে, শুধু তাদের জন্য সওয়াব দোয়া হবে, সওয়াব রেসানি হবে, না গোটা পৃথিবীর মুমিন মুমিনাদের জন্য হবে? সবার জন্য হবে ভাই, সবার জন্য হবে। যাদের বাপ বেঁচে আছে তাদের জন্য হবে, আবার যাদের মা মারা গেছে তাদের জন্য হবে। পৃথিবীর সব ব্যক্তির জন্য দোয়া হবে। যাদের মা কবরে চলে গেছে এই রকম কোন ব্যক্তি আছেন, বা যাদের বাপ বেঁচে আছে মাও বেঁচে আছে, আল্লাহর কোরআনের জন্য, এই দিনের ইসলামের জন্য এই সুন্দর জলসাটায় অনলি ফর ফাইভ মিনিটস, পাঁচ মিনিটের মধ্যে শুধু হাত তুলে বলবেন ইনশাআল্লাহ আমি হাজার টাকা দিতে পারবো। এই রকম কোন কোন আল্লাহর বান্দা আছেন একটু হাতটা তুলুন ইনশাআল্লাহ।